আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম বাটিকের রাজ্য থেকে। বাটিকের খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের রয়েছে গ্ল্যামার ফ্যাশন হাউসে। অবশ্যই আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসটা ভিজিট করবেন। সো আপুর পরাটা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন। আপুর পরাটা পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা হবে। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ ডিজাইন আছে, ভাইয়াদের হাতে তো হিউজ ডিজাইন আছে, এর পাশাপাশি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমাদের স্টকেও অনেকগুলো ডিজাইন আছে। তো আপুর পরাটা একটু শোকেস করে দেই। এই যাচ্ছে আপুর পরা কালেকশনটা, রেড কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 4টা থেকে 5টা কালার এভেলেবল পাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। ড্রেসটা থাকবে 2 হাত বহরের, ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি আমাদের 48 ইঞ্চেস প্লাসের, যেহেতু 2 হাত বহরের হবে আমাদের বডিটাও থাকবে 48 ইঞ্চেস প্লাসের। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, পাঁচ হাতের খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবো, একদম পিওর সুতির হবে, সামার ফ্রেন্ডলি কালেকশন, ঝটপট করে পারচেজ করে ফেলতে হবে। স্লিভের পোর্শন আলাদা দেওয়া থাকছে এন্ড প্যান্ট পিসের কাপড়ে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন লোয়ার পোর্শনে, ঠিক আছে? এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের বাটিকের, প্লাস আরো অন্যান্য অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে। যারা এখনো আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসটা ভিজিট করেনি, ঝটপট ভিজিট করে ফেলেন এবং এগুলো দেখতে হলে আমাদের ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? ঝটপট আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসটা ভিজিট করে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো পারচেজ করে ফেলেন। বাটিকের যে কত ডিজাইন রয়েছে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ঢুকলেই বুঝতে পারবেন। অ্যান্ড আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আমাদের বাটিক কালেকশনের পাশাপাশি আরও রয়েছে লোন কালেকশন, মিতা কালেকশন, আরও অনেক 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 সুন্দর সুন্দর কালামকারী ডিজাইন, ভিআইপি প্যাটার্ন। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ভিআইপি প্যাটার্নের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন কিন্তু স্টকে রয়েছে। এটা কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে আপুদের পছন্দের, যেহেতু আপুদের এত এত ডিমান্ড ছিল এর জন্য আবারও রিস্টক করা হয়েছে। প্লাস আপুর পরাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মোস্ট ভাইরাল একটা ডিজাইন। আমাদের প্যান্ট পিসের কাপড়ের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন থাকবে। এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি কালেকশন, এখনের জন্য পারফেক্ট। এই হচ্ছে গরমের মধ্যে পারফেক্ট ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর কালেকশনগুলো যদি আপনি দেখতে চান এবং অর্ডার করতে চান, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। না পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে, খুচরা নিতে হলে আপনাকে 2 পিস পারচেজ করতে হবে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।